ওই দৃষ্টিনন্দন সুবিশাল আকাশ শান্ত এবং নীরব হয়। ওই অপূর্ব বিশাল পাহাড় শান্ত এবং নীরব হয়। দৃষ্টিনন্দন ওই বিস্তীর্ণ সমুদ্র শান্ত এবং নীরব হয়। ঠিক তেমনি ওই বিস্তীর্ণ এবং উদার মনের মানুষগুলো শান্ত এবং নীরব হয়। আবার সংকীর্ণ মনা ওই মানুষগুলো অধিকাংশই ঝগড়াটে হয়। একজন কৃষক প্রাকৃতিক কত প্রতিকূল সহ্য করে নীরবে নিভৃতে বীজ বপন করে যায়। একদিন ওই বীজ থেকে সোনার মতো জমিতে ফসল জন্মায়। ঠিক তেমনি আমাদের বাস্তব জীবনে অনেক পরিবেশ পরিস্থিতিতে নীরব থাকতে হয়। ধরুন, মানুষ যখন রাগান্বিত অবস্থায় থাকে সেই অবস্থায় প্রতিক্রিয়া না দেখিয়ে নীরব থাকাই ভালো। মানুষ যখন আবেগের মুহূর্তে থাকে সেই মুহূর্তে প্রতিক্রিয়া না দেখিয়ে নীরব থাকাই ভালো। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির গুরুত্বপূর্ণ বক্তব্যের সময় অযথা কথা না বলে নীরবতা বজায় রাখাই ভালো। অফিসে কিংবা কর্মস্থলে কর্মপরিবেশ ভালো রাখার জন্য নীরবতা বজায় রাখাই ভালো। অযৌক্তিক অপ্রাসঙ্গিক সমালোচনার বিপরীতে নীরবতা বজায় রাখাই ভালো। যে আপনার গুরুত্ব বোঝে না, যে আপনার কথা অনুধাবন করতে পারে না, তার বিপরীতে প্রতিক্রিয়া না দেখিয়ে নীরবতা বজায় রাখাই ভালো। কোনো ব্যক্তির বিপদের সময় সান্ত্বনার বাণী শুনিয়ে নীরবতা বজায় রাখাই ভালো। এভাবে অসংখ্য পরিবেশ এবং পরিস্থিতিতে আমাদের নীরবতাই আমাদের সফলতা এনে দেয়। সেদিন গাছের নিচে নীরবে বসে থাকা সেই আইজাক নিউটন পৃথিবীকে উপহার দিয়েছিল সেই জগৎ কাঁপানো মাধ্যাকর্ষণ শক্তি, যা পৃথিবীকে বদলে দিয়েছিল। সেদিন 1000 বারেরও বেশি নীরবে নিভৃতে ব্যর্থ হওয়া আলভা এডিসন পৃথিবীকে দিয়েছিল বৈদ্যুতিক বাতি, যা এই পৃথিবীকে প্রজ্বলিত করেছিল, পৃথিবীকে আলোকিত করেছিল। বোকাশোকা নীরব শান্ত নিজের আবাসস্থল ভুলে যাওয়া সেই আইনস্টাইন পৃথিবীকে উপহার দিয়েছিল আপেক্ষিকতার তত্ত্ব, যার উপর ভিত্তি করেই এই পৃথিবী খুলে দিয়েছিল কত সম্ভাবনার দুয়ার। এভাবে এই পৃথিবীতে নীরবে এবং নিভৃতেই চলে এসেছে।